এই উইন্টারে কানাডা আসছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমি আপনাকে কতগুলা টিপস দিব যেগুলো আপনার কানাডা আসার পরে অনেক কাজে দিবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কানাডা একটা শীত প্রধান দেশ। এখানে কোনো কোনো সময় minus thirty, minus thirty five এরকমও হয়ে যায়। তবে যারা অন্টারিওতে আসবেন, অন্টারিওতে অ্যাকচুয়ালি মাইনাস টোয়েন্টি বা এর আশপাশেই থাকে, একদম সর্বোচ্চ হয় না, খুব কম হয় এখন আর তিরিশ বা তার উপরে। গত বছরও অ্যাকচুয়ালি টোয়েন্টিও হয় হয়েছে কিনা আমার মনে পড়তেছে না। আর এই বছর এই এখন নভেম্বর মাসে এসে ঠান্ডাটা শুরু হয়েছে। এতদিন পর্যন্ত মোটামুটি গরমই ছিল, কিন্তু এখন শুনতেছি এই বছর নাকি প্রচুর স্নো পড়বে। সো যারা কানাডাতে আসার প্ল্যান করতেছেন এই বছর ঠিক উইন্টার সেশনে, I mean এই যে এই ডিসেম্বর জানুয়ারির দিকে, তো তাদের জন্য আমি এই ভিডিওটা মেক করতেছি। আমার কয়েকটা পরামর্শ থাকবে, আপনারা পরামর্শগুলা মেনে যদি আসেন, সে আপনি স্টুডেন্ট হন কিংবা পিআর নিয়ে আসেন কিংবা আপনি ওয়ার্ক পারমিট নিয়ে আসেন বা যাই হোক, বা আপনি কানাডার টরন্টোতে আসেন বা আশপাশের যেই শহরেই যান না কেন, আপনি একই রকমের মানে ওয়েদারটা অ্যাকচুয়ালি উনিশ বিশ আপনি পাবেন। সো সেই অনুযায়ী আমি যেই কথাগুলো বলবো মোটামুটি যে কোনো প্রভিন্সে থাকলেই একই রকমই হবে। ইনফ্লেশনের কারণে এখানে এখন যে কোনো কিছুরই অনেক দাম, মানে আপনার চাল ডাল থেকে শুরু করে এভরিথিং এভরিথিং ক্লোদিং, আপনার আরও বাকি যা প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিস আছে, এটা বাংলাদেশের মতো এখানেও অনেক বেড়ে গেছে। সো আপনি বাংলাদেশ থেকে যদি আসেন কিংবা পৃথিবীর যে কোনো দেশ থেকে আসেন, আপনি যেহেতু বাঙালি, আমি বাঙালিদের জন্য ভিডিওটা অ্যাকচুয়ালি করতেছি, তো আপনার অভ্যাস তো এই এত ঠান্ডায় থাকার, আমি ধরে নিচ্ছি আপনি বাংলাদেশ থেকে আসতেছেন এবং আপনার এত প্রচণ্ড ঠান্ডার ভিতরে থাকার অভিজ্ঞতা এর আগে কখনো হয় নাই, যার কারণে আমাদের শরীর অ্যাকচুয়ালি মানে এত ঠান্ডা হঠাৎ করে নিতে পারে না। তো সেজন্য প্রথম যেই জিনিসটা দরকার সেটা হচ্ছে ভালো একটা জ্যাকেট। এখন জ্যাকেট বিভিন্ন রকম হয়, লেদারের জ্যাকেট আছে, হ্যাঁ, তারপরে আমরা যে নর্মালি যে জ্যাকেট পরি সেগুলো আছে। কিন্তু এই কানাডার জন্য স্পেশাল গরম থাকার জন্য যেই ধরনের জ্যাকেট, সেগুলা কিন্তু অ্যাকচুয়ালি সব জায়গায় পাওয়া যায় না। এটা কানাডাতে ওরা আলাদাভাবে এত ঠান্ডার জন্য বানায়। প্লাস পাঁচ ছয়ে জ্যাকেট পরার যেই ইয়ে সেইটা আর অ্যাকচুয়ালি মাইনাস টোয়েন্টিতে জ্যাকেট তো ডেফিনেটলি ডিফারেন্স। আপনি যদি একটা ভালো জ্যাকেট কিনতে চান এখানে, সেটার দাম এই যে মাইনাস টোয়েন্টি থার্টির জন্য যদি একটা জ্যাকেট কিনতে চান এবং ভালো একটা ব্র্যান্ডের ভালো ব্র্যান্ডের যদি জ্যাকেট কিনতে চান, এটার দাম তিনশো চারশো পাঁচশো ডলার। কানাডা গুজ নামে একটা কোম্পানি আছে, আপনারা গুগল করে দেখতে পারেন। ওই ব্র্যান্ডের এক একটা জ্যাকেটের দাম সাতশো আটশো এক হাজার ডলার বা মোর দেন এক হাজার ডলারেরও আছে, এত এক্সপেন্সিভ। তো যদি আপনি বাংলাদেশে, আমি অনেক ভিডিও দেখি বাংলাদেশে এখন অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, এক্সপোর্ট কোয়ালিটি জিনিস পাওয়া যায়। তো যদি আপনি ঠিকঠাক মতো বাংলাদেশে পেয়ে যান একটা ভালো জ্যাকেট, তো আপনি অবশ্যই প্রথমত, এটা তো আমার বলার দরকার নেই, আমি জানি আপনারা সবাই জানেন যে জ্যাকেট এটা আবার বলার কি হলো, কিন্তু বলার একটু ইয়া হচ্ছে আপনাকে বুঝতে হবে এই জ্যাকেটটা আমাদের এখানে মানে কানাডাতে এসে ঠিকমতো এই ঠান্ডাটা প্রোটেক্ট করতে পারবে কিনা। বাংলাদেশে হয়তোবা বলে বিক্রি করে দেয় যে মাইনাস টোয়েন্টির মাইনাস ফর্টির এরকম বলে একটা জিনিস দিয়ে দেয়, কিন্তু সত্যি সত্যি যদি ওইটা কাজ না করে তাহলে আপনাকে এখানে এসে প্রথমেই আপনি হয়তোবা প্রথম স্টুডেন্ট আপনি আসছেন, আইসাই আপনাকে যদি পাঁচ সাতশো ডলার দিয়ে একটা জ্যাকেট কিনতে হয় তাহলে আপনার তো অনেকগুলা টাকা এখানেই বের হয়ে যাবে। একটা জিনিস যে কিনতে হবে তা কিন্তু না। আমি আস্তে আস্তে অনেকগুলা জিনিস বলবো। প্রথম কথাটাই হচ্ছে জ্যাকেট। জ্যাকেটটা ভেরি ইম্পর্টেন্ট। সো ভালো একটা জ্যাকেট যেটা মাইনাস টোয়েন্টি পর্যন্ত যদি আপনি টরন্টোতে আসেন তাহলে মাইনাস টোয়েন্টি পর্যন্ত প্রোটেক্ট করতে পারবে। আর যদি আপনি টরন্টোর বাইরে, I mean the ইয়ের বাইরে, অন্টারিওর বাইরে অন্য কোনো প্রভিন্সে আসেন, লাইক আপনি যদি ক্যালগেরি যান, তারপরে আপনি যদি সাসকাচুয়ান যান, ম্যানিটোবা যান, ওইখানে তো প্রচণ্ড ঠান্ডা। তো সেইখানকার জন্য আবার হয়তো বা আরেকটু বেশি মাইনাস টোয়েন্টি না, তখন ওই মাইনাস থার্টি ওরকম দেখেও যদি একটা জ্যাকেট কিনতে পারেন তাহলে সেটা দেখে ভালো করে প্রুফ সমস্ত কিছু চেক করে তারপরে কিনবেন, যাতে আপনার কোনোভাবেই ঠান্ডাটা না লাগে। এটা হচ্ছে এক নাম্বার জিনিস। এখন আসি দ্বিতীয় নাম্বার জিনিসে।
সেকেন্ড জিনিস হচ্ছে একটা ভালো বুট। মানে যেহেতু স্নো পড়ে, ডিসেম্বরের মাঝামাঝি থেকে শুরু করে সেই মার্চ পর্যন্ত, এইবার অনেক স্নো পড়ার কথা। দুই হাজার চব্বিশ সালের কথা বলতেছি, এই এখন নভেম্বরের আজকে বোধহয় চোদ্দ তারিখ হয়েছে। তো এই ডিসেম্বরের মাঝামাঝি থেকে শুরু করে সাধারণত স্নো পড়ে, আবার অনেক সময় ক্রিসমাসের আগে বা ক্রিসমাসের পর থেকে শুরু হয়। তো আপনি একবার মানে জানি না সেটা যখন আসবেন তখন তো চেক করে আসবেন ওয়েদার, যখন ফ্লাই করবেন কখন ফ্লাই করবেন সেটার উপর ডিপেন্ড করতেছে। বাট আপনি যদি ডিসেম্বরের ওই টাইমটাতে আসেন তাহলে আপনি হয়তো বা মানে ক্রিসমাসের আশপাশে যদি আসেন বা জানুয়ারিতে আসেন তাহলে ডেফিনেটলি আপনি এবছর অনেক স্নো পড়ার কথা, যতটুকু আমি এই পর্যন্ত জানি। তো আপনাকে একটা ভালো জুতা থাকতে হবে, জুতা মানে ভালোই জুতা হইতে হবে। যদি জুতা স্নোতে পাড়া দিলে পিছলায় যান তাহলে কিন্তু ভয়াবহ অবস্থা। কারণ একবার স্নোতে পাড়া দিয়ে, যদিও ওই সময় ওই স্নো পড়ে না যে পিচ্ছিল হবে, কারণ স্নো যখন স্ট্রং হয়ে যায় মানে গলে, প্রথমে স্নো পড়ে, তারপরে তিন চার দিন ওই স্নোটা আস্তে আস্তে গলতে থাকে, গলতে গলতে লাস্টের দিকে আইসা স্নোটা শক্ত হয়, অনেক বেশি ঠান্ডা হয়, তখন ওই গলা স্নোটা কি হয়, আবার শক্ত হয়ে যায়। তো শক্ত হয়ে গেলে তখন একটা শক্ত মানে একটা ইয়া থাকে, ফ্লোর হয়ে যায়, তখন ওইখানে পাড়া দিলে মানুষ পিছলায় পড়ে যায়। কিন্তু অ্যাকচুয়ালি যখন স্নো পড়ে তখন তো একটা কুয়াশা কুয়াশা বুঝতেই পারতেছেন, তখন সারাটা শহরে ওই স্নো থাকে আর মানুষ হাঁটার জায়গাটা তো ওরা ক্লিন করে ফেলে। তো মোটামুটি তখন ওই স্নোতে পাড়া দিয়া বা স্নো থাকে না বা পাড়া দিলে পিছলায় পড়ার মতো অত ইয়া হয় না, সাধারণত হয় না। বাট ভালো জুতা এবং স্লিপ রেজিস্ট্যান্ট জুতা হইতে হবে, যাতে আপনি কোনোভাবেই না পড়ে যান। এখন হয় না বলে যে আপনি পড়বেন না এমন কোনো কথা নেই, দুর্ভাগ্যক্রমে তো পড়ে যেতেই পারেন। আর আপনি যদি একবার পড়ে হাত পা ভাঙেন বা পড়লে আপনি চিন্তা করেন আপনি কলেজে যাচ্ছেন বা আপনি কাজে যাচ্ছেন, আপনি পিছলায় পড়ে গেলেন, তাহলে তো আপনার দিনটাই নষ্ট হয়ে গেল। সো একটা ভালো জুতা এবং পানি যেন না ঢোকে, একটুখানি উঁচু হাই ইয়েগুলা যে জুতাগুলা থাকে ওই ধরনের জুতা, বুট জুতা, সোল যেন উঁচা হয় এবং স্লিপ রেসিস্ট্যান্ট যেন হয়। তো এটা খেয়াল রাখতে হবে। ভালো একটা জুতা, এখানে ভালো একটা জুতার দাম প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো ডলার, তিনশো সাড়ে তিনশো ডলার বাংলাদেশি টাকা প্রায় তিরিশ হাজার টাকা বা মোর দেন বা কাছাকাছি। তিরিশ হাজার টাকা দিয়ে আপনি বাংলাদেশ থেকে তো দুই জোড়া তিন জোড়া জুতা কিনতে পারবেন বা আরও বেশি কিনতে পারবেন। সো আপনি একটা ভালো মানের বাংলাদেশ থেকে নিয়ে আসবেন, কারণ এই জিনিসগুলো এখান থেকে যদি কিনেন, আমি বলতেছি না যে বাংলাদেশেরটা ভালো হবে খুব, কিন্তু আমি বলতেছি আপনাকে আগে থাকতে এই জিনিসগুলা নিয়ে আসলে আপনি প্রথমেই এসে অনেকগুলা টাকার যে ধাক্কায় পড়বেন সেই ধাক্কা থেকে বাঁচার জন্য। সো ভালো একটা জুতা হইতে হবে, স্লিপ রেসিস্ট্যান্ট জুতা হইতে হবে, সোল্ড একটু মোটা হইতে হবে এবং জুতার ভিতরে যে ওই যে কি বলে এটা ফার দেওয়া থাকে, মানে ওই ভেড়ার যেই ইয়ে থাকে না, লোমগুলা থাকে না, কুচকানো কুচকানো, ওই ফার দেওয়া থাকে যেটা জ্যাকেটের ভিতরেও থাকে। তো ওই ধরনের ইয়া মানে আছে না যে, আচ্ছা জ্যাকেটের কথাটা আমি আগে বলছি, কিন্তু জ্যাকেট আবার হয় না ইয়া জুব্বা জুব্বা মানে ইয়া মোটা মোটা ওই ধরনের জ্যাকেট আবার দেখতে ভালো লাগে না। আপনি স্লিম ফিট বা সুন্দর দেখতে বাট ভিতরে ফাট দেওয়া আছে ওই ধরনের জ্যাকেট কিনবেন। বাট জ্যাকেটের কথা আগেই বলে ফেলছি। তো জুতো জুতা ভিতরে ওই ধরনের ফাট দেওয়া থাকবে যাতে আপনার পায়ের ভিতরে ঠান্ডাটা না লাগে এবং মাস্ট বি স্লিপ রেসিস্ট্যান্ট যেন হয়। তো ওই ওই রকম একটা জুতা লাগবে। এটা হচ্ছে দুই নাম্বার। আর হচ্ছে গলা এই পর্যন্ত যে কতগুলা ফুল স্লিভের টি শার্ট পাওয়া যায় না, ইনার ইন মানে আপনি ভিতরে পরার জন্য জ্যাকেটের ভিতরে পরবেন, আমাদের দেশে পাওয়া যায়, দেখবেন যে গলা, এটাকে কি গলা যেন বলে ভুলে গেছি, গলাকে এইভাবে এত উঁচা হয় আবার ওটাকে ফোল্ড করলে এই পর্যন্ত আসে। ওই ওই গেঞ্জিগুলা যদি পান, কিছু ওই ধরনের গেঞ্জি নিয়ে আসতে পারেন। এই দেশে কেউ সোয়েটার পরে না, আবার ওই সোয়েটার নিয়ে আসেন না, কোনো কাজে লাগবে না। হুডি আনতে পারেন, হুডি বা ওই ধরনের যেই নেক ইয়াগুলা ঢাকা যেই টি শার্টগুলা পাওয়া যায় সেই ধরনের কিছু টি শার্ট নিয়ে আসতে পারেন, মোটা টি শার্টগুলা যেগুলা, সেগুলো আপনাকে কাজে দিবে জ্যাকেটের নিচে। অনেক সময় দেখবেন যে আবার আপনি বেশি কিছু পরে ফেললে তখন আপনার একদম গরম লাগা শুরু হয়ে যাবে, কারণ এখানে শুধু বাহিরে আপনি যতক্ষণ ওয়েট করবেন বাসের জন্য, ধরেন বাস স্টপেজে গেছেন, বাস স্টপেজে গিয়ে আপনার বাসের জন্য কিছুক্ষণ ওয়েট করা লাগতেছে, তো ঠিক সেই সময়টাই আপনার ঠান্ডা লাগবে। এরপরে বাসে ঢুকলে হিটিং আছে, সাবওয়ের ভিতরে মানে মেট্রোর ভিতরে হিটিং আছে, এভরি হোয়ার হিটিং আছে। সুতরাং আবার অনেক সময় দেখা যাবে আপনি গরমে আবার অস্থির হয়ে গেছেন। তো এই জন্য ভিতরে অনেক বেশি কিছু পরা যাবে না। ওই জ্যাকেট যদি ভালো হয় তাহলে ওরকম একটা টি শার্ট হইলেই তাহলেই অ্যাকচুয়ালি এনাফ হয়ে যায়। এই হচ্ছে আপনার তিন নাম্বার। তারপরে চার নাম্বার, আমরা বাংলাদেশের সবাই মানে এই জিনিসটা খুব ইয়ে করি যে কান টুপি, হাত টুপি, এই টুপি সেই টুপি, হেন তেন মোজা টুজা, এগুলা আসলে অত আহামরি কিছু না। কান টুপিটা ডেফিনেটলি আহামরি, কিন্তু অ্যাকচুয়ালি এখনকার জ্যাকেটের সাথেই ওই ইয়া থাকে, তো ওইটা দিলেই হয়। হ্যাঁ, যদি ওইটা দিলে হয় তো হইলো, আর না হইলে আপনি একটা মাথার একটা টুপি নিয়ে আসবেন। কানে ঠান্ডা লাগে, অ্যাকচুয়ালি প্রচণ্ড ঠান্ডা লাগে কানে। সো এখন তো ওই যে কান ঢাকার জন্য এই ইয়াগুলা পাওয়া যায়, ওগুলা যদি থাকে একটা নিয়ে আসলেন, আদারওয়াইজ তো কান টুপি একটা নিলেন। আর ভালো দুইটা মানে একজোড়া গ্লাভস হইলেই হবে।
মোটামুটি যেন ওই যে বুসকা উঠে ওরকম না, ভালো কোয়ালিটি দুইটা গ্লাভস হলেই হবে। এটা হচ্ছে আপনার প্রাথমিক এই জিনিসগুলো আপনার লাগবে। এখান থেকে কিনতে গেলে এগুলার অনেক খরচ, তার চেয়ে বাংলাদেশ থেকে যদি আপনি নিয়ে আসেন তাহলে আপনার এই প্রাথমিক খরচটা বাঁচলেন। এরপরে যেগুলো আসবে সেগুলো অ্যাকচুয়ালি অত মার্কেবল না, আপনি ওগুলা তো আসার সময় নিয়েই আসবেন, আপনি আপনার প্যান্ট শার্ট এগুলো তো নিয়ে আসবেন। এখন এখানে অনেক এক্সপেন্সিভ যে কোনো সাধারণ কাপড় চোপড়ও, আপনারা বলেন বাংলাদেশে অনেক এক্সপেন্সিভ, অ্যাকচুয়ালি সারা পৃথিবীতেই সব কিছু এখন অনেক এক্সপেন্সিভ হয়ে গেছে। কানাডাতে কাপড় চোপড়ও অনেক এক্সপেন্সিভ। যদি পারেন আপনার প্রয়োজনীয় যত কাপড় চোপড় যা মনে করেন আপনার এখান থেকে যেন কোনো কিছু কিনতে না হয়, আপনি একজন স্টুডেন্ট হন বা ওয়ার্ক পারমিট হোল্ডার হন বা আপনি যেই পারপাসে আসেন, আপনাকে যেন যদি আপনি এই শীতের সময়টাই শুধু থাকবেন এরকম তো আর ট্যুরিস্ট তো আর শীতের সময় আসে না। সো আমি ধরে নিচ্ছি আপনি একজন স্টুডেন্ট বা ওয়ার্ক পারমিট নিয়ে আসতেছেন বা পিআর নিয়ে আসতেছেন, তো আপনি যতটুকু পারেন আপনার সমস্ত কাপড় চোপড় যা লাগে, জিন্স, বিশেষ করে আপনি ছেলে মানুষ যদি হন আপনার জিন্স, বা মেয়ে হইলে মেয়ের জন্য তো মেয়ে মেয়েদের মেয়েরাও এখানে জিন্সই পরে আপনার, বা মেয়েরা টাইস পরে, ওগুলা ভালো মানের যেন। আমি তো দেখছি এখানকার মেয়েরা অ্যাকচুয়ালি ওই ঠান্ডার ভিতরেও ওই ওই পাতলা পাতলা টাইস পরে, আমি জানি না হয়তো বা ওইটাতেই ওদের ঠিকমতো ঠান্ডা প্রোটেক্ট হয়, কোল্ড প্রোটেক্ট হয়। বাট আমি আপনাদের জন্য বলবো আপনারা ভালো মানের একদম মোটাও পাওয়া যায়, তো ওই ধরনের কিনে নিয়ে আসবেন। বাংলাদেশ থেকে এগুলা নিয়ে আসলে আপনার অনেক টাকা বেঁচে যাবে, আপনার ফালতু টাকা প্রথমেই আইসা কতগুলো টাকা খরচ হবে না। এই গেল আপনার আসলে এই উইন্টারের যেই প্রথম যে ধাক্কাটা, প্রথম ধাক্কায় আপনার কতগুলো টাকা বের হয়ে যাবে সেগুলো আপনি বাংলাদেশ থেকেই যদি নিয়ে আসেন, আমার তো মনে হয় বাংলাদেশ থেকে মানে আপনি যদি দুইশো ডলার ভাঙাইয়া যেই টাকা হবে সেই টাকায় আপনি বাংলাদেশের সব কিছু নিয়ে আসতে পারবেন, আমি যা যা বলছি। আর আপনার এখানে এসে দুইশো ডলারে তো আপনার একটা বুটই হবে না ঠিকমতো। তো বুঝতেই পারতেছেন যে অ্যাকচুয়ালি আপনার কত টাকা সেভ হবে। দুইটা তিনটা জিনিস যেটা আপনার সত্যি খুবই খুবই প্রয়োজনীয় জিনিস, এই দুই তিনটা জিনিস আপনি সঙ্গে করে অবশ্যই নিয়ে আসবেন। এক নম্বর হচ্ছে জ্যাকেট, ভালো মানের, মাইনাস টোয়েন্টি থেকে থার্টি পর্যন্ত। দুই নম্বর হচ্ছে একটা ভালো মানের জুতা, একটা বুট জুতা, পানিতে ভিজে যায় ওরকম যেন না হয়। লেদারের জুতা হইলেই ভালো হয়, লেদার একটু ভিজলেও আবার শুকায় যায়, কিংবা অন্য কিছু যাই হোক প্লাস্টিকের ওরকম হয় যেন যেন পানিতে না ভিজে। তিন নাম্বার হচ্ছে আপনার এই টি শার্ট বা কান টুপি, হাত টুপি এই জাতীয় জিনিসগুলা, যেগুলো আপনাকে ঠান্ডা থেকে রক্ষা করবে। আরেকটা জিনিস, এটা একটা খুব গুরুত্বপূর্ণ টিপস, যেটা আপনাকে মানে আপনার যদি সর্দি কাশির অভ্যাস থাকে, আপনার যদি হাঁচি আসে, খুব বেশি ঠান্ডা লেগে যায় অলওয়েজ শীতের সময় বা অন্য সময়, অনেকে থাকে না সর্দি লাগে, খালি বারবার সর্দি লেগে যায়, এখানে যে ঠান্ডা বাতাস, ওই বাতাস নাকের ভিতর, আপনি হয়তো বা বাসের জন্য ওয়েট করতেছেন, বাস আসতেছে না, আপনার দশ মিনিট পনেরো মিনিট দাঁড়ায় থাকতে হবে, ওই যে তুষার পড়তেছে বা ঠান্ডা বাতাস আপনার নাকের ভিতরে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি অসুস্থ হয়ে যাবেন। সো এইটা একটা আমি অনেক ভালো একটা জিনিস আপনাকে বলে দিতেছি, আপনি এটা মেনে চলেন, দেখবেন পরে আমার কথা মনে করবেন। সেটা হচ্ছে আপনি মাস্ক পরে থাকবেন। আপনি বাহিরে গেলে নতুন নতুন আপনি মাস্ক পরে থাকবেন। মাস্ক পরে থাকলে কি হবে, আপনার নাকের ভিতর দিয়ে ঠান্ডা বাতাস যাবে না। আর নাকের ভিতর দিয়ে ঠান্ডা বাতাস বাতাসটা না গেলে আপনি খুব মানে দ্রুতই একেবারে ওই যে সর্দিতে পড়ে যাবেন, সর্দি কাশি ওইটা হবে না। সো এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, এটা মনে রাখেন। বাইরে গেলে নতুন নতুন মাস্ক পরে যাবেন, ভালো মাস্ক নিয়ে আইসেন, বাংলাদেশ থেকেই নিয়ে আইসেন, মুখ টুক ঢাকে এরকম সুন্দর একটা মাস্ক নিয়ে আইসেন, তাহলে আপনার ঠান্ডা থেকে আপনি মোটামুটি সেফ। আর যে কোনো জায়গায় গেলে তো গরম হিটার সিস্টেম আছেই। শুধু বাসের জন্য মেট্রোতে হাইটা যাবেন, বাসা আপনার হয়তো বা এক কিলোমিটার দূরে বা একশো দুইশো পাঁচশো মিটার দূরে, আপনাকে হাইটা সাবওয়ে বা মেট্রো পর্যন্ত আসতে হবে। এই রাস্তাটা হাইটা আসতে আসতে আপনার ঠান্ডা লেগে যাবে, এটাই হচ্ছে আপনার সমস্যা। বাকি সব জায়গায় কিন্তু হিটিং সিস্টেম আছে। সো খেয়াল করে এতটুকু জায়গা একটু সেফলি চললে আপনার আর বিপদ হবে না, আর বড় ধরনের কোনো রকমের অসুখ বিসুখে পড়ার সম্ভাবনা নাই। সবাই ভালো থাকেন, দোয়া করি এই উইন্টার সবার ভালো কাটুক এবং আমার জন্য দোয়া করবেন। আমার কানাডা নিয়ে আরও তিন চারটা ভিডিও আছে, যেগুলা যদি আপনাদের কানাডা নিয়ে আগ্রহ থাকে তো তাহলে দেখতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দিব না, দেখলে আপনাদেরই কাজে আসবে। ধন্যবাদ।